টি টোয়েন্টিতে বাংলাদেশের ক্যাপ্টেন্সি নিয়ে একটু কথা বলি। এই যে এতদিন ক্যাপ্টেন্সি করছে নাজমুল হোসেন শান্ত, সে ভাই টি টোয়েন্টি খেলার এমনিতে যোগ্যতাই রাখে না, সে একদম টি টোয়েন্টিতে জঘন্য একজন ব্যাটসম্যান, তবে ক্যাপ্টেন হিসেবে ভালো ছিল, এইটা মানা লাগবে। কিন্তু এই যে এখন নতুন করে ক্যাপ্টেন্সি দেওয়া হয়েছে হচ্ছে লিটন দাসকে, এই লিটন দাসকে আসলে ক্যাপ্টেন্সি টি টোয়েন্টিতে দেওয়া কতটা যৌক্তিক? কারণ সে লাস্ট ছয় সাতটা ওডিআই ম্যাচে কোনো তার পারফরমেন্সই নেই, তিনটা ডাক ম্যাচে কোনো ডাবল ফিগারের স্কোরে যাইতে পারেনি, প্লাস টি টোয়েন্টিতেও লাস্ট একুশটা ইনিংসে সে মাত্র ধরেন অলমোস্ট সতেরো আঠারো অ্যাভারেজে ব্যাটিং করছে, স্ট্রাইক রেট যেখানে একশো পাঁচ সাত এরকম। এইরকম একজন ক্রিকেটারকে যে দল দলে থাকারই যোগ্য না, মানে দল থেকে জায়গা হারাবে যে ক্রিকেটার, তাকে দেওয়া হয়েছে টি টোয়েন্টিতে ক্যাপ্টেন। এইটা নিয়ে অনেক কথা হয়েছে যে তাসকিনকে ওডিআই টি টোয়েন্টিতে ক্যাপ্টেন্সি দেওয়া হবে বা তৌহিদ হৃদয়কে। তৌহিদ হৃদয়ের হিসাব বাদ দিলাম, এই যে তাসকিন ভাই এখন বর্তমানে যারা খেলতেছে একদম কনসিস্টেন্ট পারফর্মার যদি কেউ থাকে সেটা হচ্ছে তাসকিন আহমেদ, এবং তার যে ডেডিকেশন এবং সে যেভাবে তার অ্যাপ্রোচ থাকে খেলার মধ্যে, এরকম অ্যাপ্রোচ আর কারোর মধ্যে দেখা যায় না। এইরকম একজন ক্রিকেটারকে ক্যাপ্টেন্সি কেন নয়? কারণ তারা দেয়নি এই জন্য যে তাসকিনের একটু ইনজুরি প্রবণতা আছে, যার জন্য যদি ইনজুরিতে পড়ে তখন একটা সমস্যা হয়ে যাবে এবং সেই জন্য তাকে ক্যাপ্টেন্সি দেওয়া হয় না। তো ভাই কথা হচ্ছে এই যে তাসকিন আহমেদ, তাসকিন আহমেদ সে টেস্ট খেলতে চায় না, চায় না তবুও তাকে জোর করে খেলানো হয়, কারণ ওই যতই আমরা বলি ফাস্ট বোলাররা খুব ভালো, দেখা যায় টেস্টে তাসকিন না থাকলে ফাস্ট বোলাররা ভালো শুরু করতে পারে না, মানে জেনুইন উইকেট টেকার বোলিং একমাত্র তাসকিনই। এই তাসকিন যে টেস্ট খেলতে চায় না, তাকে ভাই টেস্ট থেকে বাদ দেন, দিয়ে ওই দুই ফরম্যাট খেলান, তাহলে তো ইয়ের ঝুঁকি কমে যায়, ইনজুরির ঝুঁকি অনেকটা কমে যায়। সে ভালো করতেছে ওই দুই ফরম্যাটটা সে অনেক দিন পর্যন্ত চালিয়ে যাক। আর একটা কথা হচ্ছে এই যে এই জন্যই যদি তাকে ক্যাপ্টেন্সি দেওয়া না হয়, তাহলে ভাই এই যে ধরেন আমাদের যে একটা তো টিমের ভাইস ক্যাপ্টেন থাকবে টি টোয়েন্টিতে, ধরেন তাসকিন ক্যাপ্টেন ক্যাপ্টেন্সি নিল এবং ভাইস ক্যাপ্টেন হিসেবে একজনকে রাখলাম, তাসকিন যখন ইনজুরিতে থাকবে সেই সময় ভাইস ক্যাপ্টেন হিসেবে যে থাকবে সে টি টোয়েন্টি দলের লিড করবে, তাইলেই তো কাহিনী শেষ ভাই। এই যে ইনজুরি প্রবণতা দেখিয়ে তাসকিনকে ক্যাপ্টেন্সি দেওয়া হয় না, এটা আসলে আমার কাছে অযৌক্তিক মনে হয়। আর লিটন দাস তো ভাই সে মানে নিজের পায়ের নিচে মাটি খুঁজে পাচ্ছে না, তাকে আপনারা দিয়ে রাখছেন হচ্ছে ক্যাপ্টেন্সি। এই হয়েছে বাংলাদেশের টিম ম্যানেজমেন্টের অবস্থা। তবে লিটন দাসকে যে একবারে বাদ দিয়ে দেওয়ার কথা বলতেছি এমনও না। লিটন দাস ভাই এখন ওই শুনতে খারাপ লাগলে ওইটাই সত্য, বাংলাদেশ ক্রিকেটে এখন পর্যন্ত যেগুলো প্লেয়ার আছে তাদের মধ্যে লিটন লিটন দাস, সৌম্য সরকার, তারপরে যেগুলো পারফর্ম করে না এরাই মোস্ট ট্যালেন্টেড। সো এদেরকে ফর্মে ফিরাই আনা বিসিবির হচ্ছে দায়িত্ব।
তারা সেইটা করবে। হুদাই একবারে যে বাদ দেওয়া মানে বাদ দিয়ে একদম বাতিলের খাতায় ফেলে দিবেন এমনও না। এই হয়েছে অবস্থা। লিটন দাসকে না দিয়ে এখানে তাসকিনকে বিবেচনা করা যাইতো। আপনাদের কাছে কি মনে হয় কমেন্টে জানান।